হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম নতুন কোনো রেসিপির সাথে। তো আজকের রেসিপি রয়েছে সম্পূর্ণ নিরামিষ একটি মটর ডালের ধোকা বানিয়ে তারপর আমি রেসিপিটা তৈরি করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো আছো কেমন সকলে? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো, আমি ডালটা আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তোমরা পারলে আগের দিন ভিজিয়ে রাখবে, তারপর ডালটা পেস্ট করবে। আমি কিন্তু এর মধ্যে শুধু দিলাম আদা আর কাঁচা লঙ্কা, আর কিছুই দিলাম না পেস্ট করার সময়। পেস্ট করে নিয়ে চলে আসলাম। এবার দিয়ে দিলাম কিছুটা নুন, সামান্য হলুদ, আর দেবো কিছুটা চিনি। চিনিটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, আমি একটু দিয়েছি। যাই হোক, এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ। এবার ডালটা আমি ভালো করে টানিয়ে নেব ধোকাটা বানানোর জন্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ডালটা কিন্তু আমার যেটুকু টানানোর প্রয়োজন ছিল সেটুকুখানি আমি টানিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তেল মেখে নিয়েছি, অবশ্যই সেটা সরিষার তেল। সরিষার তেলটা মেখে নিয়ে এবার আমি একটা ধোকা বানানোর একটা চৌকা আকার কিছুটা যতটা পারা যায় আমি এটা তৈরি করে রাখলাম। বেশ এক ঘন্টার মতো রেখেছিলাম। রাখার পর বেশ টেনে শুকিয়ে গেছে। এবার আমি ধোকার আকার দিয়ে ছুরি দিয়ে কেটে কেটে নিয়েছি। এবার বেশ কিছুটা রিফাইন তেল কড়ার মধ্যে দিয়ে দিলাম। তেলটা উষ্ণ গরম এর থেকে একটু বেশি গরম হয়েছে, তারপর আমি ধোকাটা দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে এপিট ওপিট করে এগুলো লাল লাল করে ভেজে নেব। তো এই রেসিপি কি তোমরা আগে কোনোদিন খেয়েছো? আর যদি না করে থাকো অবশ্যই একদিন ট্রাই করো, অসাধারণ স্বাদের। আর আমি এটা করবো কিন্তু একদম নিরামিষভাবে, তোমরা চাইলে আমিষভাবেও করে খেয়ে দেখতে পারো, তবে আমিও একদিন করে খাবো আশা আছে। সবসময় তো আর আমিষ হয় না, বেশ একটু নিরামিষের দিনে যদি এসব রেসিপি হয় বেশ আর কিছুই লাগে না। তো আমি চাইবো তোমরা অবশ্যই একদিন নিরামিষভাবে খেয়ে দেখো। আমি কিন্তু নিরামিষভাবে খেয়ে দেখলাম, একদম স্বাদ মুখে লেগে রয়েছে। অবশ্যই একদিন আমি আমিষভাবে করব, কারণ বেশিরভাগই আমাদের ঘরে আমিষটাই হয়। যখন মাছ মাংসটা না হয় তখন ছেলেপেলে যদি এই সব রেসিপি যদি মাখা মাখা করে মাংসের মতো করে খাওয়ানো যায়, অবশ্যই চেটে পুটে খাবে। সেই আশা নিয়ে আমি অবশ্যই একদিন করব। আমি চাইবো তোমরাও একদিন করো। তো সব ধোকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে তারপর আমি দিয়ে দেবো এর সাথে যে মশলাটা যাবে সেটা আমি দিয়েছি আদা, জিরে, শুকনো লঙ্কা আর দিয়েছি কিছুটা ধনের গুঁড়ো। এসব দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই আমি অল্প কটা কাজু দিয়েছি, যেহেতু এটা নিরামিষ হবে তার জন্য একটুখানি কাজুটা দিলে না স্বাদটা তো মুখে লেগে আছে যেন।
এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। ঘরে থাকলে দিয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। মশলাটা কষানোর সময় এত সুন্দর একটা সেন্ট আসছে না, কি আর বলবো তোমাদের। তো দেখো সামান্য কিছুটা হলুদও আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুনটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে বেশ কষিয়ে নেব। একদম সিম্পল পদ্ধতিতে রান্না এত সুন্দর লেগেছে না বন্ধুরা, তোমরা না করে খেলে তোমরা বুঝতে পারবে না। এবার আমি ইন্ডাকশানে একটু গরম জল বসিয়ে দিলাম। মশলাটা কষানো হতে হতে আমার ওদিকে গরম জলটাও হয়ে গেল। আর অবশ্যই তোমরা চাইবে এটাতে যাতে গরম জলটা ইউজ করা যায়, কেননা দেওয়ার সাথে সাথে ফুটে উঠবে, কাঁচা জলও থাকবে না। আর এটাতে কিন্তু একটু ঝোলের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু এটা ডালের ধোকা, ঝোলটা কিন্তু টেনে নেবে। তার জন্যে অবশ্যই তোমরা পাতলা পাতলা একটু রাখার চেষ্টা করবে, না হলে ঝোলটা কিন্তু একদম টেনে নেবে। বেশ দু মিনিট ফোটার পর আমি ধোকাটা দিয়ে দিলাম। ধোকাটা দেওয়ার পর ঠিক এক মিনিট আমি ফুটিয়ে নেব, তারপর রেসিপিটা নামিয়ে দেবো। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।